ডিসিশন নিতে সমস্যা হয়, এই পাঁচটি কথা মনে রাখুন। যদি আপনারও সিদ্ধান্ত নিতে সমস্যা হয়, তাহলে এই পাঁচটি কথা অবশ্যই জেনে নিন। এক, আপনি কি অর্জন করতে চান তা জানতে হবে। সবচেয়ে প্রথমে আপনাকে নিজের লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনি কি পেতে চান সে বিষয়ে আপনার স্পষ্ট ধারণা থাকতে হবে। দুই, সব বিকল্পের ভালো মন্দ দিক বিশ্লেষণ করুন। আপনার সামনে থাকা সব বিকল্পের সুবিধা ও অসুবিধাগুলো ভালোভাবে বিবেচনা করুন। প্রতিটি বিকল্পের ফলাফল সম্পর্কে চিন্তা করুন। তিন, ঝুঁকি নিতে প্রস্তুত থাকুন। প্রতিটি সিদ্ধান্তের সঙ্গেই কিছু ঝুঁকি থাকে, তাই ঝুঁকিগুলো বুঝে শুনে সেগুলোর জন্য প্রস্তুত থাকতে হবে। চার, সময় ব্যবস্থাপনা করুন। সিদ্ধান্ত নিতে সময় লাগতে পারে, তাই সময়কে সঠিকভাবে ব্যবহার করা উচিত। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। পাঁচ, নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাসী থাকুন। নিজের নেওয়া সিদ্ধান্তের ওপর আস্থা রাখা জরুরি, তবে ভুল থেকে শিখতে প্রস্তুত থাকুন। ভুল হলে হতাশ না হয়ে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে।